Novel রোডের অন্য আয়োজনে তোমাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ যে আমরা পঞ্চাশ দিনে ইংলিশ শিখি এর দ্বিতীয় ক্লাসে আমরা হাজির হতে পেরেছি। একটু পরে আমরা আমাদের মূল আলোচনায় প্রবেশ করব। তার আগে বলে রাখি, তুমি কোন জেলা থেকে দেখছো এবং তোমার নাম কি তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবো, কারণ আমি দেখতে চাই আমার স্টুডেন্টরা বাংলাদেশের কে কোন জেলা থেকে দেখতেছে। অবশ্যই অবশ্যই তোমার নাম এবং তোমার জেলার নামটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবা। তাহলে চলো আমরা আমাদের আলোচনায় প্রবেশ করি। লক্ষ্য করো, প্রথম দিন আমরা যেটা শিখেছিলাম সেটা হচ্ছে আমরা শিখেছিলাম হচ্ছে লেটার শিখেছিলাম। কি শিখেছিলাম আমরা? লেটার শিখেছিলাম। আর আজকে আমরা কি শিখবো? ওয়ার্ড শিখবো। আমি ইংরেজির একেবারে গোড়া থেকে শুরু করেছি, যে বেসিক, এর বাইরে আর কোনো বেসিক হয় না। তোমরা অনেকে বলো ভাই আমি বেসিক পারি না, আমি ইংরেজিতে দুর্বল, এই কারণগুলোতেই তুমি লেটার চেনো না, তুমি ওয়ার্ড চেনো না। এগুলো যখন তুমি জানবে তখন তুমি এমনিতেই কি হয়ে যাবে, এমনিতেই ইংরেজিতে এক্সপার্ট হয়ে যাবে, অ্যাডভান্স লেভেলে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এই কোর্সটি শেষে ইংরেজির অজানা কিছু তোমার থাকবে না। তাহলে চলো ওয়ার্ড নিয়ে বিস্তারিত আলোচনা করি। ওয়ার্ড অর্থ কি? ওয়ার্ড অর্থ শব্দ। এখন দেখো যে ওয়ার্ড মানে শব্দ আমি জানলাম, এখন এটা কাকে বলে? সেটা হচ্ছে এক বা সরি একাধিক লেটার বা বর্ণ যদি পাশাপাশি বসে অর্থ প্রকাশ করে তাহলে তাকে ওয়ার্ড বলে। কি বলে? তখন তাকে ওয়ার্ড বলে। এখানে লক্ষ্য করো যে এখানে যেখানে আমি বেশি তোমাদেরকে ফোকাস করতে বলবো সেটা হচ্ছে লেটার। যে লেটারের দিকে আমি তোমাদেরকে বেশি ফোকাস করতে বলবো, যে লেটার, যে একাধিক লেটার যদি পাশাপাশি বসে অর্থ প্রকাশ করে তাহলে তাকে কি বলে? তখন তাকে ওয়ার্ড বলে। সো কি হতে হবে? ওয়ার্ড হতে গেলে একাধিক লেটার বসতে হবে। অর্থাৎ আমি গত ক্লাসে যেগুলো তোমাদেরকে শিখেছিলাম যে A B C D E F G H I J K L M M N O P Q R S T U V W X, এরপর কি ওয়াই জেড, যে ছাব্বিশটি শিখেছিলাম, যে এগুলো সবগুলোকে কি বলা হয়? এই সবগুলোকে বলা হয়েছে লেটার। জাস্ট এখানে ফোকাস করো যে লেটার, এগুলোকে কি বলা হয়? এগুলোকে হচ্ছে লেটার বলা হয়। যে A B C D E F G সবগুলোকে কি বলা হয়? অর্থাৎ এ থেকে জেড পর্যন্ত সবগুলোকে হচ্ছে লেটার বলা হয়। আর ওয়ার্ড হতে গেলে কি করতে হবে তাহলে? এদেরকে পাশাপাশি এগুলো বসবে, বসে একটি যদি অর্থ প্রকাশ করে, যদি অর্থ প্রকাশ করে তখন তাকে কি বলা যাবে? ওয়ার্ড বলা যাবে। তাহলে এক্সাম্পল আমরা দেখি। দেখো গো, জি ও গো, গো অর্থ কি? যাওয়া, এটি একটু ওয়ার্ড। এরপর রয়েছে run, R U N run, run অর্থ দৌড়ানো, এটি একটি ওয়ার্ড। টক অর্থ বলা, এটি একটি ওয়ার্ড। এরপর হচ্ছে ওয়ার্ক, এটি একটি ওয়ার্ড। টেক, টেক অর্থ নেওয়া, এটি একটি ওয়ার্ড। এরপর লক্ষ্য করো যে কাম, এটি একটি ওয়ার্ড। এখন লক্ষ্য করো, আমরা গত ক্লাসে শিখেছিলাম যে যে কোনো ওয়ার্ড ভাওয়াল ছাড়া গঠিত হয় না। এখন যতগুলো এক্সাম্পল তুমি এখানে দেখতে পাচ্ছ, go, run, talk, work, take, come, read, এরপর রয়েছে প্লে, হেল্প, টাচ, এগুলো লক্ষ্য করো দেখি এখানে কি ভাওয়াল ছাড়া কোনো একটি ওয়ার্ড গঠিত হয়েছে না। এর পূর্বের ক্লাসেও ধারণা দিয়েছিলাম যে ভাওয়াল ছাড়া কোনো ওয়ার্ড গঠিত হয় না, বাট এখন তুমি নিজে প্রমাণ করো যে ভাওয়াল ছাড়া কোনো ওয়ার্ড গঠিত হয়েছে কিনা। একটিও ওয়ার্ড ভাওয়াল ছাড়া গঠিত হয়নি। এখানে ও হচ্ছে ভাওয়াল রয়েছে, এখানে এও, এখানে হচ্ছে আমাদের এ রয়েছে, এখানে এ রয়েছে, এখানে এ এবং ই রয়েছে, এরপর রয়েছে ও রয়েছে, এরপর হচ্ছে ই রয়েছে। দেখো লক্ষ্য করো সব জায়গায় কিন্তু ভাওয়াল রয়েছে, ভাওয়াল ছাড়া কোনো ওয়ার্ড কি হয়নি, কখনোই গঠিত হয়নি। তবে পূর্বের ক্লাসটি যারা করেনি তারা হয়তো বা এই ক্লাসে অনেক ক্ষেত্রে বুঝবে না, যেমন ভাওয়াল নিয়ে কথা বললাম, ভাওয়াল যদি না বুঝে থাকো আমি বলবো পূর্বের ক্লাসটি করে আসো, কেননা পূর্বের ক্লাসে লেটার নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি, সেখানে ভাওয়াল, কনসোনেন্ট এগুলো নিয়ে কিন্তু যত অজানা বিষয় ছিল সবগুলো জানিয়ে দিয়েছি আমি ইনশাআল্লাহ। সো এখন এই ক্লাসে আমরা দেখব, এগুলো তো জানলাম যে ওয়ার্ড কি, ওয়ার্ড চিনলাম যে একাধিক লেটার দ্বারা গঠিত হতে হবে এবং কি করতে হবে, অর্থ প্রকাশ করতে হবে। যদি অর্থ প্রকাশ না করে তাহলে কিন্তু আবার কি হবে না, ওয়ার্ড হবে না। তাহলে দেখো নিচের এই মনে রাখো কথাটা দেখলে আমরা বুঝতে পারবো যে লেটার বা বর্ণের সমষ্টি যদি পাশাপাশি বসে অর্থ প্রকাশ না করে তাহলে তাকে কি বলা যাবে না, ওয়ার্ড কখনোই বলা যাবে না। সো এই বিষয়টি তুমি একটু ফোকাস করো এখানে, যে যদি পাশাপাশি বসে যে অর্থ প্রকাশ না করে তখন আবার তা কিন্তু ওয়ার্ড হবে না। যেমন আর টি ডাবল ই, এটার কি কোনো অর্থ রয়েছে? কোনো অর্থ নেই। সো এটা কিন্তু আবার ওয়ার্ড নয়। যে এম এন এ, এটা কি কোনো অর্থ প্রকাশ পেয়েছে না। এরপর ডাব্লিউ ও সি, এটাতেও কোনো অর্থ প্রকাশ পায়নি। এরপর হচ্ছে ই এস আর ও, এরপর কি, এগুলোতে দেখে কেউ কিছু বুঝবে না। যে অর্থ প্রকাশ না পায় কোনো ওয়ার্ডের তাহলে এগুলো কি নয়, ওয়ার্ড নয়। যে পূর্বে যে যে রেড কালার করলাম যে লাইনটিতে, এখানে একটি ওয়ার্ড নেই, যে এগুলোর মধ্যে কোনোটি ওয়ার্ড নয়, এগুলো হচ্ছে এলোমেলো লেটার। এগুলো কি এলোমেলো লেটার, এগুলো কিন্তু এক একটি করে লেটার রয়েছে বা অনেকগুলো লেটার রয়েছে একসঙ্গে বসেছে, বাট এগুলো কোনোটি ওয়ার্ড নয়, because এগুলো থেকে কোনো অর্থ আমরা পাচ্ছি না। আমাদের সংজ্ঞাতে ছিল লেটার গুলো যদি পাশাপাশি বসে অর্থ প্রকাশ করে তখন তাকে আমরা লেটার বলবো, আর যদি অর্থ প্রকাশ না করে তাহলে তখন কিন্তু ওয়ার্ড বলা যাবে না। কি বলা যাবে না? ওয়ার্ড বলা যাবে না। সো এই লেটারগুলো পাশাপাশি বসলেও কিন্তু এগুলো ওয়ার্ড নয়। নিচের গুলোতে লক্ষ্য করো যে tree, T R W, tree অর্থ গাছ, এটা কিন্তু একটু অর্থ প্রকাশ করেছে। সো এটা কি? এটা হচ্ছে একটি ওয়ার্ড। এরপরে M A N, man, man অর্থ মানুষ, এটাও কিন্তু একটি ওয়ার্ড হয়ে যাচ্ছে কারণ একটি অর্থ প্রকাশ করেছে। এরপর লক্ষ্য করো, এরপর হচ্ছে cow, C O W cow, এটা কি? এটা অর্থ প্রকাশ করেছে। কাউ অর্থ কি? গাভী বা বাংলাকে যাকে বলা হয় গরু। সো এটা কি? এটা হচ্ছে একটি ওয়ার্ড। এরপরে দেখো, এটাই দেখো ডাব্লিউ ও সি, এটা বোঝা যাচ্ছে না, বাট এটা কিন্তু বোঝা যাচ্ছে ডাব্লিউ সি অর্থ কাউ, কাউ অর্থ গাভী। এরপর হচ্ছে ই এস আর, এটা কিছু বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। এই দেখো রোজ, রোজ অর্থ গোলাপ, আর এটা কি? ফিশ, ফিশ অর্থ মাছ। এগুলো কিন্তু আবার কি? এগুলো হচ্ছে আমাদের, এগুলো হচ্ছে এক একটি ওয়ার্ড। এগুলো কি? এগুলো হচ্ছে এক একটি ওয়ার্ড। ট্রি একটি ওয়ার্ড, ম্যান একটি ওয়ার্ড, কাউ একটি ওয়ার্ড, রোজ একটি ওয়ার্ড, ফিশ একটি কি? ফিশ হচ্ছে একটি ওয়ার্ড। বাট পূর্বে, এর পূর্বে যেগুলো রয়েছে এগুলো কিন্তু ওয়ার্ড নয়। এই বিষয়টি মাথায় রাখবে। আবারও বলি, ওয়ার্ড সম্পর্কে খুব বেশি জানতে হয় না, জাস্ট এই বিষয়গুলো ছোটখাটো বিষয়গুলো মাথায় রাখলে হয় যে একাধিক লেটার যখন পাশাপাশি বসে যখন একটু অর্থ প্রকাশ করবে, সুন্দর অর্থ প্রকাশ করবে বা বক্তার মনের ভাব প্রকাশ করবে, তখন সেটা ওয়ার্ড হবে, তা ব্যতীত কিন্তু ওয়ার্ড হবে না। সো এরপরে ওয়ার্ড সম্পর্কে একটু আমরা অতিরিক্ত তথ্য জেনে নিই, যে তথ্যগুলো হরহামেশাই অনেক ক্ষেত্রে আস-, আসতে দেখা যায়, জব প্রিপারেশন বলো, একাডেমিক লেভেলে বলো, এরপর হচ্ছে অ্যাডমিশন টেস্টে বলো, কিংবা যারা বেসিক English Grammar শিখতে চায় বা অ্যাডভান্স English Grammar শিখতে চায় তাদের জন্য কিন্তু সবগুলোই গুরুত্বপূর্ণ। সো শুরু থেকে রয়েছে, লেগে থাকতে হবে শেষ পর্যন্ত। যদি শুরু থেকে যদি শেষ পর্যন্ত না থাকতে পারো তাহলে তুমি কখনো সফল হবে না। যে রবীন্দ্রনাথ ঠাকুর একটি কথা বলেছিল যে মানুষ কোনো কাজ শুরু করে কিন্তু শেষ করতে চায় না বা শেষ করতে পারে না। আমি বিশ্বাস করি তোমরা রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কথাকে কি করবে, ভুল প্রমাণ করবে। অবশ্যই তোমরা ভুল প্রমাণ করবে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কথাটিকে। আর আমি এইটুকু বিশ্বাস করি যে কোনো কিছুতে ফকির হচ্ছে, কোনো বিষয়ে রাজা হওয়া ভালো। তুমি সরি আমি একটু ভুল বললাম যে সব বিষয়ে ফকির হচ্ছে, কোন একটি বিষয়ে রাজা হওয়া ভালো। কেননা লক্ষ্য করো তুমি সকল বিষয়ে ভালোভাবে পারো না, বাট একটু একটু করে পারো। একটু একটু করে পেয়ে তোমার কি কোনো লাভ রয়েছে? কোনো লাভ নেই, সব জায়গায় তুমি ফকির। বাট কোনো একটি বিষয়ে ধরো তুমি ইংরেজি এই বিষয়টিতে রাজা হও, সকল বিষয় সম্পর্কে জানো, তখন দেখবে মানুষ তোমাকে অন্য চোখে দেখবে যে অন্য বিষয়ে কি হয়েছে হয়েছে, বাট ইংরেজি যে পারে আর এটুকু বিলিভ করা যায় যে সকল বিষয়ে পারে। সো ইংরেজিতে যে রাজা হবে সকল বিষয়ে ইনশাআল্লাহ সে রাজা হবে। কেননা ইংরেজিতে আমি দেখেছি, আমার পড়ানোর অভিজ্ঞতা থেকে আমি বলছি যে অনেকে যে মাস্টার্স কমপ্লিট করে ফেলছে বাট ইংরেজি পারে না, ইংরেজি grammar, speaking, writing, free hand writing এগুলোতে খুবই দুর্বল। হ্যাঁ, মানুষ যে এক্সপার্ট হবে তা না, বাট কোনো একটি বিষয় গ্রামারে তুমি এক্সপার্ট হও। আমি তোমাদেরকে পড়াতেছি গ্রামার, গ্রামারটা ভালোভাবে জানো, কেননা এই গ্রামার লাগবে কোথায় কোথায়। আমি জাস্ট আর একটু তোমাদেরকে ইনফরমেশন দিয়ে রাখি যে এই কোর্সটা তো করতেছো ভালো কথা, তবে এই কোর্স সম্পর্কে আর একটু তথ্য জেনে রাখো, সেটা হচ্ছে একাডেমিক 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 লেভেলে লাগবে। একাডেমিক লেভেলে বিশেষ করে কোন কোন ক্লাসের ছেলে মেয়েদের সিক্স থেকে সাধারণত টুয়েলভ টুয়েলভ পর্যন্ত একাডেমিক লেভেল। সো এখানে তোমাদের যে কোর্সটা করাতেছে এটা মাস্ট লাগবে। আর যেটা বলেছিলাম, কেউ যদি এখন পর্যন্ত তোমার জেলার নাম এবং তোমার নাম কমেন্টে না লেখো, অবশ্যই লিখে ফেলবা, কেননা লক্ষ্য করো আমি শুধু জানতে চাচ্ছি যে তুমি কোন জেলা থেকে আমার সঙ্গে রয়েছো। যে ব্রাহ্মণবাড়িয়া তুমি কি, তুমি কি নীলফামারীর, তুমি কি রংপুরের, তুমি কি গাইবান্ধার, তুমি কি ঢাকার বাসিন্দা, নাকি তুমি সিলেট, এরপর হচ্ছে চট্টগ্রাম, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, সবগুলো জেলার নাম বলতে পারলাম না, কেন আবার কেউ মন খারাপ করো না যে ভাইয়া শুধু আমার জেলার নামটা বললো, অন্য জেলার নাম বললো না, বা অন্য জেলার নাম বললো আমার জেলার নাম বললো না, এমনটা ভাবো না। সো সবাই সবার জেলার নামটি বলো, কেননা আমি অফলাইনে সারা বাংলাদেশের চৌষট্টিটি জেলায় ক্লাস নেবো ইনশাল্লাহ, এটুকু হচ্ছে আমার ড্রিম রয়েছে। সো এটুকু পূরণ করার জন্য যা কিছু করা যায় বা যা কিছু করতে হয় ইনশাল্লাহ আমি করব। লক্ষ্য করো একাডেমিকে কোথায় রয়েছে, সিক্স থেকে টুয়েলভ পর্যন্ত রয়েছে। এরপরে কি রয়েছে, এরপরে হচ্ছে অ্যাডমিশন টেস্ট। জাস্ট ওয়েট করো, admission admission test admission test admission test দিবা তোমরা। সো অ্যাডমিশন টেস্টের জন্য কি করতে হবে বলো দেখি, যে ইংরেজি গ্রামার প্রিপারেশন নিতে হবে, যে কলেজ পাশ করার পরে তোমাদেরকে এখানে প্রিপারেশন নিতে হবে। সো এই বিষয়টি মাথায় রাখতে হবে, গ্রামার মাস্ট তোমাদের লাগবে। কি লাগবে? গ্রামার মাস্ট লাগবে। হ্যাঁ, এখানে জাস্ট ডাবল এস, হ্যাঁ যে ডাবল এস অ্যাডমিশন বানালে ডাবল এস থাকে। সো অ্যাডমিশন টেস্টে কি তোমাদের English Grammar লাগবে। এরপরে কোথায় লাগবে বলো তো বাবা, যে এরপরে লাগবে হচ্ছে জব প্রিপারেশনে। কি? জব প্রিপারেশনে, জব প্রিপারেশনে মাস্ট তোমাদেরকে যে কোর্সটা করাতেছি এগুলো জানা লাগবে। এরপরে হচ্ছে যারা ইংলিশ শিখতে চায়, ইংলিশ যে বেসিক ইংলিশ বলো অ্যাডভান্স ইংলিশ বলো, যারা শিখতে চায়, জাস্ট সবার জন্যই কিন্তু এই কোর্সটি করা। সো এই বিষয়টি ভুলেও বা মোটেও তুমি ভাবো না যে এটি শুধু নির্দিষ্ট কোনো একজন স্টুডেন্টের জন্য, এটি সকল স্টুডেন্টের জন্য। চলো আমরা আমাদের পড়ায় চলে যাই। এরপর যে ওয়াচিলাম এ সম্পর্কে একটু অতিরিক্ত তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে শুধুমাত্র একটি লেটার বা বর্ণ দিয়েও কি হয়, ওয়ার্ড গঠিত হয়। যেমন এ একটি, আই হচ্ছে কি, আই হচ্ছে আমি। জাস্ট এই দুটি, এই দুটি ব্যতীত কিন্তু আর কোনোটি ওয়ার্ড নয় যে একটি লেটার দ্বারা ওয়ার্ড হয়েছে। একমাত্র পৃথিবীতে কে কে রয়েছে? এ রয়েছে এবং আই রয়েছে। কি রয়েছে? আই রয়েছে। সো এই বিষয়ে মাথায় রাখবে, এ এবং আই হচ্ছে পৃথিবীতে ছোট ওয়ার্ড, যে এগুলোকে আবার ইংলিশে কি বলা হয়? সবচেয়ে ছোট ওয়ার্ড বলা হয়। তবে ছোট ওয়ার্ড জানলাম, তাহলে পৃথিবীর সবচেয়ে বড় ওয়ার্ডটি কি? জাস্ট লক্ষ্য করো, এই যে এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ওয়ার্ড। কি? এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ওয়ার্ড। আমরা তো খুব সহজে উচ্চারণ করলাম এ আই, এগুলো আমরা তো জানি, এগুলো কি পৃথিবীর সবচেয়ে ছোট ওয়ার্ড। এখন এটার উচ্চারণ তুমি করে দেখে বাবা, এটা আমি তোমাকে ভেঙে ভেঙে দিচ্ছি, কেন একসঙ্গে যদি উচ্চারণ করতে চাও পারবা না, এটা কখনোই পসিবল না। আর এটা তুমি কিভাবে পড়বা সেটা হচ্ছে নিউমোনো, জাস্ট এখান থেকে নিউমোনো পর্যন্ত যাবা। জাস্ট আমি এখানে একটু আলাদা কালার করে দিচ্ছি, লক্ষ্য করো নিউমোনো, যে নিউমেনো, এরপর হচ্ছে আলট্রা, কি নিউমোনো আলট্রা, এখান পর্যন্ত যাবা, কি আলট্রা পর্যন্ত যাবা। এরপরে যাবা হচ্ছে মাইক্রোস্পিক, কি মাইক্রোস্পিক। জাস্ট এখানে লক্ষ্য করো আমি কালার করে দিচ্ছি যেন তোমার এটা উচ্চারণ করতে সুবিধা হয়। কি করতে সুবিধা হয়? উচ্চারণ করতে সুবিধা হয়, যে নিউমোনো আলট্রা মাইক্রোস্পিক। এরপরে তুমি কিভাবে পড়বা সেটা হচ্ছে সিলিকোভ, সিলিকোভ বা সিলিকো, সিলিকো পর্যন্ত পড়তে পারো। হ্যাঁ সিলিকো, জাস্ট ওয়েট করো যে এটুকু সিলিকো বললা। এরপর হচ্ছে ভলকানো, ভলকানো, এই যে এখানে ভলকানো কোনিওসিস, কি ভলকানো কোনিওসিস। তাহলে একবারে কিভাবে পড়বা? নিউমোনো আলট্রা মাইক্রোস্পিক সিলিকোভ, কি সিলিকোভ, এরপর কি ভলকানো কোনিওসিস। জাস্ট এভাবে পুরোটি পড়বা, যে নিউমোনো আলট্রা মাইক্রোস্পিক সিলিকো ভলকানো কোনিওসিস, এভাবে কি পুরোটাই উচ্চারণ করে নেবা। আর এটা তোমার বন্ধু বান্ধবদেরকেও ধরতে পারো যে বল দেখি পৃথিবীর সবচেয়ে বড় ওয়ার্ড কি, সে পারবে না নিঃসন্দেহে, কেননা যে ক্লাসটা আমার করেনি সে তো এটা জানবে না, যে সে তো এটা জানবে না। আর পৃথিবীর সবচেয়ে ছোট ওয়ার্ড কি? এ এবং আই। এরপর লক্ষ্য করো যে এটা মাস প্রেম মুখস্থ করে নেবা এবং পরের ক্লাসে কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানাবে যে আমি কি পড়াইছিলাম, যে পৃথিবীর সবচেয়ে বড় ওয়ার্ড কি।
এরপর লক্ষ্য করো, এটা কি জানো? এটা হচ্ছে ফুসফুসের একটি রোগের নাম। এটা কি? এটা হচ্ছে ফুসফুসের একটি রোগের নাম। আর এটি পৃথিবীর সবচেয়ে বড় ইংরেজি শব্দ। এটা কি সবচেয়ে পৃথিবীর সবচেয়ে বড় ওয়ার্ড। আর এখানে পঁয়তাল্লিশটি লেটার বা বর্ণ রয়েছে। কি পঁয়তাল্লিশটি লেটার বা বর্ণ রয়েছে এখানে। আর এগুলো কি দেখতে অসুবিধা হচ্ছে? আমি অন্য কালার করে দিচ্ছি, জাস্ট ওয়েট করো। হ্যাঁ, এই এই জায়গাটুকু করে ব্ল্যাক করে দিচ্ছি যেন তোমার উচ্চারণে সুবিধা হয়। কি হয়? যেন তোমার উচ্চারণে সুবিধা হয়। পড়ে নেবা। এরপর লেখো দুটি লেটার দিয়েও কি হয়? বর্ণ তৈরি হয়। কি দুটি লেটার দিয়েও বর্ণ তৈরি হয়, সেটা কি? এ এন এন অর্থ একটি, উই অর্থ আমরা, মাই অর্থ আমরা, হি অর্থ she, is অর্থ হয়, গো অর্থ যা, ডু অর্থ করা, অক্স অর্থ সার, ইট অর্থ ইহা, মি অর্থ আমাকে। জাস্ট এগুলো কি দুটি ওয়ার্ড বা সরি দুটি লেটার দিয়ে ওয়ার্ড গঠিত হয়েছে। জাস্ট এগুলো দেখে নেবা। এরপর লক্ষ্য করো ওয়ার্ড সম্পর্কে আর কি জানবো, সেটা হচ্ছে ভাওয়েল ছাড়া কোনো ওয়ার্ড গঠিত হয় না। প্রথম ক্লাসেও দেখেছি, দ্বিতীয় ক্লাসেও, জাস্ট একটা তুমি দেখে নেবা। এরপর যেটা আসে সেটা হচ্ছে টাইপ অফ ওয়ার্ডস। এটি যদি এখন না পড়াই কোনো সমস্যা নেই, কেননা এটা নিয়ে বিস্তারিত আলোচনা রয়েছে যে টাইপ অফ ওয়ার্ড কি কি হতে পারে। জাস্ট এইটুকু শুধু জানিয়ে রাখি তোমাকে যে কি কি তোমাদের ওয়ার্ড হতে পারে। এটা বিশেষ করে হচ্ছে নাউন, প্রোনাউন, আর এগুলোকে কি বলা হয় জানো? এগুলোকে কিন্তু পার্টস অফ স্পিচ বলা হয়। কি বলা হয়? এগুলোকে পার্টস অফ স্পিচ বলা হয়। সো আমরা যখন পার্টস অফ স্পিচের ক্লাসে যাব তখন এই বিষয়গুলো জানবো। তবে এটুকু জেনে রাখো যে কোনো ওয়ার্ড কি হতে পারে, নাউন হতে পারে, এরপর কি হতে পারে, প্রোনাউন হতে পারে, প্রোনাউন হতে পারে, এরপর ভার্ব হতে পারে, এরপর হচ্ছে অ্যাডজেক্টিভ হতে পারে, এরপরে অ্যাডভার্ব হতে পারে, এরপর হচ্ছে প্রিপোজিশন হতে পারে, প্রিপোজিশন হতে পারে, কনজাংশন হতে পারে এবং ইন্টারজেকশন হতে পারে। কি হতে পারে? ইন্টারজেকশন হতে পারে। এগুলো যা জানা লাগবে না, এগুলো আমি তোমাদের যখন এই টপিকগুলোর উপর বিস্তারিত ক্লাস নেবো তখন তোমাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। এরপর লক্ষ্য করো ওয়ার্ড ফরমেশন, জাস্ট এটা লক্ষ্য করো, সকল জায়গায় পাবো, সকল তথ্য পাবো না। আজকের এই ক্লাসে যে তথ্যগুলো তুমি একসঙ্গে পেলা, তা দেখা যাবে যে আগামী বিশ বছরের যদি তুমি ক্লাস করে থাকো, কোথাও কোনো বই পড়ে থাকো, এই সকল তথ্য একবারে তুমি একসঙ্গে পাবা না, এটুকু আমি বিলিভ করি। কেননা এই তথ্যগুলো হাজারবার রিসার্চ করার পরে বের হচ্ছে, একবারে তো আর সব তথ্য আমরা পাইনি। এক সময় একটি তথ্য পেয়েছি, আরেক সময় একটি তথ্য পেয়েছি, সবগুলো নিয়েই এই বইয়ে আমি ইনক্লুড করেছি। আর এই ওয়ার্ড ফরমেশন নিয়ে জাস্ট তেমন কোনো কথা নেই তোমাদের সাথে। সেটা হচ্ছে ওয়ার্ড গঠিত হতে পারে সাধারণত তিনভাবে, সেটা হচ্ছে প্রিফিক্স, সাফিক্স আর হচ্ছে কম্পাউন্ড ওয়ার্ড। কি কম্পাউন্ড ওয়ার্ড? সেটা হচ্ছে এই প্রিফিক্স যে বিষয়টি সেটা হচ্ছে কোনো একটি ওয়ার্ডের পূর্বে বসে, কোনো একটি ওয়ার্ডের পূর্বে বসে কি হয়, পূর্বে বসে তোমাদের একটি নতুন ওয়ার্ড গঠিত হয়, সেটা হচ্ছে প্রিফিক্স। আর সাফিক্স হচ্ছে পরে বসে একটি ওয়ার্ড গঠিত হয়, অর্থাৎ কোনো একটি ওয়ার্ড রয়েছে, যেমন ধরো নেস একটি হ্যাপি, হ্যাপি হচ্ছে আমাদের একটি ওয়ার্ড হবে, এরপর হচ্ছে নেস যুক্ত হলো, পরে যুক্ত হয়ে কি হলো, পরে যুক্ত হয়ে আমাদের হচ্ছে একটি নতুন ওয়ার্ড গঠিত হলো, সেটাকে বলা হচ্ছে সাফিক্স। আর কম্পাউন্ড ওয়ার্ড কি? কম্পাউন্ড হচ্ছে দুই বা দুই দুটি আলাদা আলাদা ওয়ার্ড একত্রিত হয়ে কি হয়, একটি ওয়ার্ডে পরিণত হয়, সেটাকে কম্পাউন্ড ওয়ার্ড বলা হয়। এই বিষয়গুলো জাস্ট তোমাদেরকে জানিয়ে রাখলাম, কেন এই বিষয়গুলোর উপর আবারও ক্লাস আছে, যে প্রিফিক্সের উপর বিস্তারিত ক্লাস রয়েছে, সাফিক্সের রয়েছে, এবং কম্পাউন্ড ওয়ার্ডটি আমরা কম্পাউন্ড নাউনে গিয়ে শিখবো। সো জাস্ট তোমাদেরকে জানিয়ে রাখা যে এগুলো নামে ইংরেজি কোন টপিক রয়েছে, ইংরেজি শিখতে গেলে এগুলো লাগবে। একদিনে যে সকল তথ্য তুমি পেয়ে যাও তাহলে তো মাথায় রাখতে পারবে না। সো মাথায় রাখার জন্য হচ্ছে তোমাদের এগুলো কি আমি প্রথম দিন বললাম, এর পরের দিন আবার বলবো, এর পরের দিন আবার বলবো, যে যখন আমি ক্লাসে চলে যাবো তখন তোমার ক্ষেত্রে ইজি হবে যে না ভাইয়া তো প্রথম ক্লাস থেকে এই টপিকগুলোর নাম বলতেছে, দেখি এই ক্লাসটি কেমন হয়, এগুলো কিভাবে কাজ করে, তখন আগ্রহ তোমার মধ্যে জন্মিবে, তা না তাছাড়া কিন্তু পসিবল হবে না। So suffix, prefix, compound word পরে শিখবো, এরপরে যে পার্টস অফ স্পিচে যেগুলো রয়েছে এগুলো পরে শিখবো। জাস্ট তোমার কাজ শুধু এই অংশটুকু, যতটুকু তোমাকে আমি পড়াইলাম, যতটুকু তথ্য দিলাম, জাস্ট এখান পর্যন্ত তোমার দেখে নেওয়ার বিষয়। আর তুমি যদি এই ক্লাসটির পিডিএফ ফাইল চাও আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবা, নাম্বার ডিসক্রিপশন বক্সে থাকবে হোয়াটসঅ্যাপের, ইনশাআল্লাহ। তাহলে কি করতে পারবো, আমি তোমাকে এর পিডিএফ ফাইলটা দিতে পারবো, যেখান থেকে তুমি আবার রিভিশন দিতে পারবে, নোট আকারে রাখতে পারবে। আর যদি পিডিএফ ফাইল না চাও মাস্ট বি নোট করে নেবে, যতগুলো পড়া দিলাম সবগুলো পড়বে এবং তৃতীয় ক্লাসে অবশ্যই অবশ্যই হাজির হবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, এটা তোমাদের কাছ থেকে প্রত্যাশা করছি। ভালো থাকো, সুস্থ থাকো, Novel Road এর সাথে থাকো।